সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jamuna News twenty ফোরে আজকে সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকে সংবাদ শিরোনাম।
শেখ মুজিব হাসিনার ছবি প্রধান শিক্ষকের কক্ষে, শাস্তির বদলে পুরস্কার। যশোরে পেট্রোল পাম্প দখল চেষ্টার অভিযোগে বিএনপির সেই নেতাকে দল থেকে অব্যাহতি। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবেন বলেছেন ডক্টর ইউনূস। লাশ আটকে রেখে সুদের টাকা আদায় করলেন সুদি কারবারি। ডক্টর ইউনূসের সফর, নিউ ইয়র্কে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচি, উত্তেজনা।
এতক্ষণ শুনছিলেন আজকের প্রধান প্রধান শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত সংবাদ।
শেখ মুজিব হাসিনার ছবি প্রধান শিক্ষকের কক্ষে, শাস্তির বদলে পুরস্কার। বরিশাল নগরীর সাতাশ নম্বর ওয়ার্ডে ইন্দ্রকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তানিয়া সুলতানাকে শাস্তিমূলক বদলি করা হয়েছে। ওই প্রধান শিক্ষিকার কক্ষে শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি পাওয়ায় তাকে বদলি করা হয়। নিয়ম অনুযায়ী শাস্তিমূলক বদলি নিজ জেলার বাইরে হওয়ার কথা থাকলেও তাকে তার নিজ বাসার পাশে মুকুল স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বদলি করা হয়েছে। প্রাথমিক শিক্ষা বরিশাল বিভাগীয় উপপরিচালক নীলুফার ইয়াসমিনের সুপারিশে শাস্তিমূলকে বদলির নামে ওই শিক্ষিকাকে পুরস্কৃত করা হয়েছে বলে দাবি করেছেন ওই দপ্তরের বেশ কয়েকজন কর্মকর্তা। তবে প্রাথমিক শিক্ষা বরিশাল বিভাগীয় উপপরিচালক নীলুফার ইয়াসমিন জানিয়েছেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নিজ ক্ষমতা বলে এমন কাজ করেছেন। নাম প্রকাশ না করার শর্তে প্রাথমিক শিক্ষা বরিশাল বিভাগীয় উপপরিচালকের দপ্তরের এক কর্মকর্তা জানান, তানিয়া সুলতানা নগর আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য জেবুন্নেসা আফরাজের বান্ধবী হিসেবে বরিশালে পরিচিত। চলতি বছরের জুন মাসে বিদ্যালয়ের নিজ কক্ষে কিছু অপরিচিত ব্যক্তিকে নিয়ে সভা করছেন এমন বিষয়টি ওই ওয়ার্ডেও বিএনপি নেতাদের জানান স্কুলের শিক্ষকরা। ইন্দ্রকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশের বাসিন্দা সাতাশ নম্বর ওয়ার্ড বিএনপি আহ্বায়ক নাসির উদ্দিন বলেন, জুন মাসে আমরা ওই বিদ্যালয়ের শিক্ষকদের মাধ্যমে জানতে পারি তার কক্ষে আওয়ামী লীগের অনেক নেতারা যাতায়াত করেন। একই সঙ্গে কক্ষের অভ্যন্তরেও পলাতক শেখ হাসিনা ও তার বাবার ছবি টাঙানো রয়েছে। একটি বস্তায় বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী নামক বেশ কিছু বই রয়েছে। এ অভিযোগ পাওয়ার পরে স্থানীয়দের নিয়ে সেখানে গিয়ে ওই ছবি তাকে দিয়ে নামিয়ে নিই, সেই সঙ্গে বস্তা ভর্তি বইগুলো সহ কক্ষে তালা দিই। তিনি বলেন, পরে উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আল মামুন ঘটনাস্থলে আসেন।
তার উপস্থিতিতে কক্ষের তালা খুলে দিই। তিনি ছবি ও বইগুলো নিয়ে যান। এরপর জানতে পারি ওই শিক্ষক তার বাসার সঙ্গে নগরের হাসপাতাল সড়কে মুকুল স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেছেন। তবে বিষয়টি তিনি গোপন রেখেছেন। আমরা রবিবার ওই স্কুলে গিয়ে তাকে পাইনি। উপজেলা অফিসে মিটিংয়ে গেছেন। পতিত আওয়ামিলিগ সরকারের সাবেক সাংসদ সদস্য জেবুন্নেসা আফরাজের পরিচয় বেশ দাপুটে ছিলেন ওই শিক্ষক। তাকে বরিশালে চাকরি করতে দেওয়া হবে না। তদন্তকারী কর্মকর্তা বরিশাল সদর উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আল মামুন বলেন, ইন্দ্রকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক তানিয়া সুলতানার বিষয়টি তদন্তে গিয়েছিলাম। বই ও ছবি পাওয়ার ঘটনাটি সত্য। আমি প্রতিবেদনে তা উল্লেখ করেছি। এরপর বিভাগীয় উপপরিচালক ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কার্যালয় কী ব্যবস্থা নিয়েছে তা আমার জানা নেই। অভিযুক্ত প্রধান শিক্ষিকা তানিয়া সুলতানা ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, আমি পুরো ঘটনা প্রাথমিক শিক্ষা বরিশাল বিভাগীয় উপপরিচালক ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে জানিয়েছি। তারা জেনে বুঝে আমাকে এখানে পদায়ন করেছেন। প্রাথমিক শিক্ষা বরিশাল বিভাগীয় উপপরিচালক নীলুফার ইয়াসমিন বলেন, তানিয়া সুলতানার বিষয়টি আমরা মহাপরিচালককে জানিয়েছি। ওই শিক্ষক নিজেও মহাপরিচালককে সব জানিয়েছে। তারপর মহাপরিচালকের নির্দেশে তাকে ইন্দ্রকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে মুকুল স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পদায়ন দেওয়ার জন্য আবেদন করেছি। এখানে আমার কিছুই করার নেই। যশোরে পেট্রোল পাম্প দখল চেষ্টার অভিযোগে বিএনপির সেই নেতাকে দল থেকে অব্যাহতি। যশোরের শার্শা উপজেলায় একটি পেট্রোল পাম্প দখল চেষ্টার অভিযোগ ওঠার পর স্থানীয় বিএনপি নেতা আনোয়ার হোসেনকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সোমবার রাতে জেলা বিএনপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আনোয়ার হোসেন শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। এখন থেকে তার সঙ্গে দলের কোনো পর্যায়ে নেতাকর্মীদের সম্পর্ক না রাখার জন্য সংবাদ বিজ্ঞপ্তিতে নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল রোববার দুপুরে যশোর প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করে শার্শা উপজেলার বাগআঁচড়া এলাকায় messrs Golam Kibria filling station জাল জালিয়াতি করে ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে দখলে নেওয়ার চেষ্টার অভিযোগ করে একটি পরিবার। ভুক্তভোগী পরিবারের সদস্য তনিমা খাতুন সংবাদ সম্মেলনে লিখিত অভিযোগে বলেন, দু হাজার বাইশ সালে তার বাবা গোলাম কিবরিয়ার মৃত্যুর পর থেকে আনোয়ার হোসেন জাল দলিল তৈরি করে পাম্পটি দখলে নেওয়ার চেষ্টা করেন। এ ঘটনায় তার বিরুদ্ধে দুটি মামলা চলমান রয়েছে। এরপরও গত শুক্রবার আনোয়ার ও তার সহযোগীরা পেট্রোল পাম্পে প্রবেশ করে কাগজপত্র চাবি নিয়ে ব্যবস্থাপককে বের করে দেন। পরে পুলিশকে জানালে তারা পালিয়ে যান। তবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে পাম্পটি দখলের হুমকি অব্যাহত রেখেছেন। এদিকে সোমবার দুপুরে অভিযুক্ত আনোয়ার হোসেন যশোর প্রেস ক্লাব মিলনায়তনে পাল্টা সংবাদ সম্মেলন করে পেট্রোল পাম্প দখলের চেষ্টার অভিযোগ মিথ্যা বলে দাবি করেন। তিনি বলেন, যারা অতীতে আওয়ামিলিগ সরকারের আমলে সুবিধা নিয়েছেন তারাই নেপথ্যে থেকে তার অর্থাৎ আনোয়ার হোসেনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। মিথ্যা অভিযোগ দিয়ে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন। আনোয়ার হোসেন বলেন, গোলাম কিবরিয়ার কাছ থেকে ছয় কোটি আট লাখ টাকা দিয়ে জমিসহ ফিলিং স্টেশন কিনেছেন তিনি। উনিশশো নিরানব্বই সাল থেকে ফিলিং স্টেশনটি তার দখলে ছিল। তিনি এটি পরিচালনা করে আসছিলেন।
এই বছরের এপ্রিল মাস পর্যন্ত প্রতিষ্ঠানটি তার দখলে ছিল। কিন্তু গোলাম কিবরিয়ার স্ত্রী সন্তানেরা দলিল ও চুক্তিনামা মানেন না। তারা পেট্রোল পাম্প মালিক সমিতি ও পুলিশকে দিয়ে পাম্পটি দখল করে নিয়েছে। নিজেকে নির্দোষ দাবি করে সংবাদ সম্মেলনের কয়েক ঘণ্টার মধ্যেই দল থেকে অব্যাহতির খবর শুনতে হল আনোয়ার হোসেনকে। এ সংক্রান্ত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে। দখলদারিত্বের চেষ্টা সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোনো ব্যক্তির ব্যক্তিগত অপকর্মের দায়ভার দল কখনো নেয় না। সংবাদ বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করা যশোর জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন বলেন, বিএনপিতে অপরাধীদের কোনো স্থান নেই। সুনির্দিষ্ট অপরাধে আনোয়ার হোসেনকে দল থেকে স্থায়ীভাবে অব্যাহতি প্রদান করা হয়েছে।
ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে বলেছেন ড ইউনূস। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। এই নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ। এর জন্য দেশ সম্পূর্ণভাবে প্রস্তুত। সোমবার নিউ ইয়র্কে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে এক বৈঠকে ড ইউনূস এ কথা বলেন। বৈঠকে সার্জিও গোর প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করে গণতান্ত্রিক প্রক্রিয়া সফল করতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দেন। আলোচনায় দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়াও আঞ্চলিক বাণিজ্য, সার্ক পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট এবং ভুয়া তথ্য প্রবাহের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্থান পায়। প্রধান উপদেষ্টা কক্সবাজারের রোহিঙ্গা শিবিরে বসবাসরত লাখ লাখ মানুষের মানবেতর জীবনযাপনের কথা তুলে ধরে যুক্তরাষ্ট্রের কাছে অব্যাহত সহযোগিতা কামনা করেন। জবাবে মার্কিন দূত জানান, রোহিঙ্গাদের জন্য জীবন রক্ষাকারী সহায়তা অব্যাহত থাকবে। আঞ্চলিক সহযোগিতা। ড ইউনূস সার্ক পুনরুজ্জীবনে বাংলাদেশের আগ্রহের কথা জানান এবং এশিয়ান আঞ্চলিক সহযোগিতা সংস্থা আসিয়ানে যোগদানের আগ্রহ প্রকাশ করেন। তিনি বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনীতির সঙ্গে যুক্ত হলে বাংলাদেশের উন্নয়ন আরও দ্রুত হবে। তিনি আরও উল্লেখ করেন যে নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা গেলে আঞ্চলিক বৃদ্ধি অনেক গুণ বাড়বে। বৈঠক শেষে ড ইউনূস মার্কিন দূতকে সুবিধাজনক সময় bangladesh সফরের আমন্ত্রণ জানান।